আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো আমরা।
আমরা বিচার চাই।
চলো বাইরে চলো, বাইরে
বাইরে বাইরে বাইরে। যা হবে তা হবে, ভাঙচুর করবো, যা হবে তা হবে।
এবং বিডিওর নামে আর পায়ো সাহেবের নামে এফআইআর করতে হবে কালকেই।
না, আমি তো রাজ্যকে জানাবো, এখন হাসপাতালে আছি, আমি রাজ্যকে জানাবো ব্যাপারটা, আমরা কি করবো কালকে।
ভিডিও কর্মটা এখানে ছাড়া যাবে না, পরিষ্কার কথা।
পদার্থ একদম।
গেছিল প্রায় 50 ওদেরও বলছে নোটিশ গেছে। এগুলো মানুষকে হ্যারাসমেন্ট করার মানে কি? এগুলো খবর তো করতেই হবে মানুষ তো। আপনারা জানেন যে বিজেপি এক চক্রান্ত করে আমাদের রাজ্যে এসআইআর করেছে, এটা আমরা সকলেই জানি। 4 তারিখ থেকে প্রতিটা মানুষ উদ্বেগে আছে এবং গতকাল থেকে প্রচুর বুথ থেকে মানুষ, কয়েকশো মানুষ আমাকে ফোন করেছে যে আমাদের নাম বাদ গেছে, 2002 সালে তাদের নাম আছে, কারো বাবার নাম আছে, তো তারপরেও তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে। এবং বর্তমানে যে বুথ থেকে ঘটনাটা হয়েছে সেখানে 4টা বুথ, মাইনরিটি বুথ, 4টে বুথ থেকে প্রায় 2000 মতো লোককে ইচ্ছাকৃতভাবে তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে এই নির্বাচন কমিশন। ফলে 4টে বুথের মানুষ, কিছু মানুষ ব্লকে এসেছিল, বিডিওর কাছে তারা কয়েকজন মিলে টিম করে 6-7 জন দেখা করেছিল। বিডিও বা পাও সাহেব সেভাবে তাদেরকে আশ্বস্ত করতে পারেনি, ফলে তারা টেনশনে ছিল। বেরিয়ে এসে বিডিও অফিসের ঘর থেকে বেরিয়ে এসে আমার একজন বিএলও 2 হার্ট অ্যাটাক করেছে এবং তিনি এখন বর্তমানে হাসপাতালে আছেন। এখন ডাক্তারবাবু ওনাকে মৃত বলে ঘোষণা করলেন। এটার বিরুদ্ধে আমরা আগামীতে সোচ্চার হব। আমাদের দলকে আমি জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যে এইভাবে নিরীহ মানুষের উপর এবং যারা ন্যায্য ভোটার কেন চক্রান্ত করে নির্বাচন কমিশন মানুষকে হ্যারাসমেন্ট করছে, কেন বাংলার মানুষকে এভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমরা এটা কিছুতেই ছাড়বো না। এটা বৃহত্তর আন্দোলনে আমরা যাব আগামী দিনে।
দিদি বলছি, বিডিও কি কিছু বলেছিল তাকে আজকে?
বিডিও সেইভাবে আশ্বস্ত করতে পারিনি। ওখানে পাও সাহেব ছিলেন, আমি ভিতরে ছিলাম না, যদিও আমি অন্য প্রোগ্রামে ছিলাম। আমি যেটা শুনলাম সেইভাবে কোনো রকম ভালোভাবে তারা আশ্বস্ত করতে পারেনি। তো এখন যেহেতু ওনারা উদ্বেগে ছিলেন, ওনার পরিবার উদ্বেগে ছিল, ফলে একটা সকলেরই একটা মাথায় টেনশন আছে যে কি ভোটটা যদি বাদ যায়, আমরা এতদিন থেকে এখানে প্রায় 50-60 বছর থেকে তারা বাস করছে, তাদের পরিবার বাস করছে, ফলে তো টেনশন একটা ছিলই। তারপর এই টেনশনের কারণেই তার হার্ট অ্যাটাক হয়েছে।
ওনার কি নাম বাদ গেছে?
হ্যাঁ, ওনার নাম বলতে ওনার নোটিশ এসছে যে শেখ, এটা টাইটেল শেখের জন্য, এটা শেখ টাইটেল ভুলের জন্য ওনার কাছে নোটিশ পাঠিয়েছে বিএলও। তো সেটা নিয়ে দিনে তারা মানে ওনার পরিবার সকলে উদ্বিগ্ন, প্রায় 4টা বুথ থেকে প্রায় 2000 লোক, শুধু উনি একাই না, প্রায় 2000 লোক টেনশন আছে। 2000 লোক যদি হয় তার পরিবার, তার মানে বুঝতে পারছেন প্রায় 4000 প্লাস লোক উদ্বিগ্ন হয়ে আছে। তো এরকম সারা ব্লকে মোটামুটি কয়েক, আমি তো মনে করি প্রায় 30 থেকে 40 হাজার লোক, তারও বেশি হবে যারা নোটিশ পাবে। তো সেটা আমরা 12 তারিখে বুঝতে পারবো। এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, সেটা আমি আগামী দিনে জানাবো। কিন্তু এটা যে আমাদের ক্ষতি হলো, এবং অলরেডি আপনারা জানেন প্রায় 40টার উপর মানুষ এখনো পর্যন্ত মারা গেছে এবং সকলেই সুস্থ। আজকে সারাদিন সে সারাদিন আমাদের সঙ্গে কথা বলেছে, সমস্ত কাজকর্ম স্বাভাবিকভাবে ছিল এবং এই শুধুমাত্র টেনশনের জন্য এবং বিডিও বা পাও সাহেব তাদেরকে আশ্বস্ত করতে পারেনি বলে আজকে ভালো একটা ছেলের, আমাদের তরতাজা একজন যুবক, আমাদের বিএলও 2, তার আজকে প্রাণ গেল। তো আমরা এটা কেন সহ্য করব?
দিদি, কি নাম ওনার যিনি মারা গেছেন?
বরকত, বরকত শেখ।
উনি আপনাদের তৃণমূলের দলেরই?
আমাদের দলের, আমাদের বিএলও। আমরা গত 4 তারিখ থেকে প্রতি 262টা বুথে আমাদের 262টা বিএলও 2 আছে। আমরা প্রত্যেকেই কাজ করছে, এই এসআইআর কাজ করছে এবং ও নিজেও ওই বুথের বিএলও 2 আছে বর্তমানে এবং এসআইআর কাজ করছে। ফলে সব ব্যাপারটা বোঝে, ফলে উদ্বেগের মধ্যে ছিল।
আপনার নাম কি?
আমার নাম জাকির শেখ।
যিনি মারা গেছে ওনার নাম কি?
ও আমার ছোট ভাই বারকাত শেখ।
কি ঘটনাটা কি?
ঘটনাটা ও এফআইআর নিয়ে কতদিন ভোর কাগজপাতি ঠিক ঠক এটা ওটা করা বুঝে সব কিছু জমা দিয়েছিল। তার ভিতরে আমাদের 101 নম্বর বুথে 1300 ভোট, 1341 ভোট, তাতে 475 ভোট বাদ চলে যায়।
বাদ চলে যায়। তারপরে আবার পরশু দিন কাগজপাতি ঠিক করেছে, গোটা রাত মানে 12টা অবধি ঠিক করেছে। ঠিক করার পরে কালকে জমা দিয়েছে। জমা দেওয়ার পরে ওই যেটি জমা দিয়েছে সেইটি কিন্তু আবার কি হয় যে ওইটিও বাদ চলে যায়, মানে পুরো অ্যাক্টিভ করেনি বিডিও। ও আবার দু চার 10 জন সঙ্গে যেয়ে বিডিওর কাছে বলতে গেছিলো যে এই থেকে এই ব্যাপারটা কী আছে, বাদ কেন হচ্ছে, তাহলে আমারও তো ভুল আছে। এই আতঙ্কে বাস ছিলই। আর সবাই মিলে গেল বিডিও অফিস। বিডিও অফিস যাওয়ার পরে বিডিওকে বললো, বিডিও বললো যে বিলারুকে বলো। তার মধ্যে আরেকটা কী নাম বললো সেটা বুঝতে আর পারছি না আমি।
হ্যাঁ, ও অফিসে কথা বললেন।
অফিসে কথা বলো, তাহলে আমাদেরকে না বলে ওই ইলেকশন কমিশনকে বললেই হলো, আমরা এগুলো কিছু করতে পারবো না।
হুম হুম
তাতে দুই একটা কথা বাড়াবাড়ি হয়েছে, যা শুনলাম আমি লোকের মুখে, সব মেম্বার টেম্বার প্রধান টধান সব ছিল।
হুম
তাতে বিডিও বলে দিয়েছে যে আমার কিছু করার নাই, যা করার ইলেকশন কমিশন করবে।
হুম।
বাস তাতে ওর মাথা ঠিক হয়নি, বাস বেরিয়ে আসতেই বাস রোডটা টপেছে, টোপার পরেই ওখানে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওইখানে সব প্রধান প্রধান নিয়ে গেছে ওকে হসপিটাল। নিয়ে যাওয়ার পরেই ডাক্তার দেখার পরে বললো মৃত্যু, ও মরে গেছে।
কি জন্য মারা গেছে? ওই এসআইআর আতঙ্কে?
এফআইআর আতঙ্কেই মারা গেল, বুঝতে পারছেন।
বলেন।
এসআইআর আতঙ্কেই ও তো মারা গেছে।
কারণ ভোটার লিস্টে নাম না থাকার কারণে।
না, ভোটার লিস্টে ওরও নাম ভুল ছিল, যে মারা গেছে তারও নাম ভোটার লিস্টে ভুল ছিল।
ও। ও 2002-এর ভোটার লিস্টে কি সমস্যা ছিল?
না, ওর 2002 ভোটার লিস্টে নাম ছিল না।
না, ওনার বাবার।
আমার বাবারও ছিল, আমারও আছে, কিন্তু তাতে ওর নামটাও ভুল আছে, তাতে আরও আতঙ্কিত ছিল।
হুম। ও। আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
হচ্ছে যে আপনারা জানেন সবাই অবগত যে এসআইআর একটা আতঙ্ক বা কাগজ নিয়ে যে ঠিকঠাক মানুষ ব্যতিব্যস্ত হয়ে আছে।
হুম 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 হুম
তো কালকে যে ঘটনাটা আপনারা শুনলেন বা হয়তো অনেকে জানেন যে কালকে মানে শেষ দিন, অর্থাৎ কালকে 13ই ডিসেম্বর, সরি 12ই ডিসেম্বর যে ছিল, তার লাস্ট দিন ছিল।
হুম হুম।
তো ওইখানটায় কি হয়েছে, ও আমাদের টিএমসি পার্টির তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট বিএলও হিসাবে যে থাকে সেটা ছিল। তো ওইখানটায় ওদের 2002-এর লিস্টের বাবার যে নাম, সেই নামে ওর বাবার নাম হচ্ছে সাফিউদ্দিন শেখ।
হ্যাঁ। হুম
কিন্তু কালকে হঠাৎ করে দেখা যাচ্ছে যে ওর বাবার নাম শুধু শেখ আছে। স্বাভাবিক একটা আতঙ্কটা সেই সূত্রে ও বিডিও অফিসে গেছিলো।
হুম
ওইখানে যারা বিডিও অফিস কিংবা ধরেন ইলেকশন ডিপার্টমেন্টে যারা সুপারভাইজার বা আরও যারা পদাধিকার লোকগুলো আছে তাদের সঙ্গে কথাবার্তা বলেছে যে হ্যাঁ এরকম হঠাৎ করে এই সমস্যা, আমার তো অলরেডি 2002 আমার বাবার নাম সাফিউদ্দিন শেখ, এখন হঠাৎ করে শেখ কেন, এটা তো মেনে নেওয়া যায় না।
হুম।
এই নিয়ে বিডিওর কাছে যে আপনি একটা এটা সুরাহার ব্যবস্থা করে দিন, আমাদের কী করতে হবে বা কী করতে হবে না, উনি হয়তো স্যাটিসফাই যে অ্যান্সারটা সেই অ্যান্সারটা দিতে পারেননি, যার জন্য হয়তো বাকবিতণ্ডা হয়েছে।
পাইনি।
এবার বলছে আমার তো এখানে কিছু করার নেই, তুমি ইলেকশন কমিশন দিল্লি চলে যাও, অমুক ধমুক এই সেই। তো কথাটা হচ্ছে যে উনি যে একজন বিডিও অফিসার বা আমাদের ব্লকে যে সমষ্টি উন্নয়ন আধিকারিক, তার তো একটা সুরাহা দেওয়া দরকার যে হ্যাঁ এখানে এই জিনিসটা করতে হবে বা করতে হবে না।
হুম
ওই পারপাসে ওখান থেকে বেরিয়ে <clears throat> যে হ্যাঁ, এখানে ধরালো ওখানে বেরিয়ে তারপরে রাস্তা থেকে ওই মানে বিডিও অফিসের সামনাসামনি ওই হার্ট অ্যাটাক করে ওখান থেকে ইয়ে হয়।
তারপরে মারা যায়।
হার্ট অ্যাটাক করে, তখনই এক্সপায়ার হয়নি। ওখান থেকে এবার তড়িঘড়ি তৎক্ষণাৎ তাকে নিয়ে আসা হয় নিউ রোড আমাদের বেদরাবাদ হাসপাতালে। ওখানে ডাক্তার কিছুক্ষণ তার পরীক্ষা নিরীক্ষা করার পরে তাকে এক্সপায়ার হিসেবে ঘোষণা করেছে।
এসআইআর আতঙ্কে কি এই মৃত্যু?
হ্যাঁ, এসআইআর আতঙ্কে।
এই মৃত্যু?
হ্যাঁ, এসআইআর।
আপনারা কতটা আতঙ্কে আছেন? কি ভাবছেন?
আমাদের বুথে প্রায় 1341 ভোট, 1341 সামথিং, হয়তো এক দুটো কম হবে। তার মধ্যে মোটামুটি কালকে যা দেখলাম, আপনার আগে যে সাবমিট করেছে তার মধ্যে কালকে 400 সামথিং, 418 এরকম কিছু হবে মোটামুটি ফর্ম ব্যাক এসেছে।
নাম নেই?
না, নাম নেই বলতে ধরুন যে 2002-এর লিস্টে আপনার আমার নাম যেমন সাবর বাসিরুদ্দিন শেখ হয়তো আমার আছে, দেখা গেলো কালকে হঠাৎ করে শুধু শেখ আছে, কারো নামই নেই, এরকম একটা ব্যাপার। কারো হয়তো সাফিরুদ্দিন শেখ আছে, কারো ইসলাম আছে। তো একটা আতঙ্কটা হয়তো স্বাভাবিক। এটা শুধু ওর বাড়ির নয়, এটা প্রত্যেকটা বাড়ির এটা আতঙ্ক। এটার একটা সুষ্ঠু সমাধান দরকার, কারণ আজকে এরকম বারকাস শাক গেছে, কালকে তো আরও এরকম বারকাস শাক যাবে। তো তার থেকে হচ্ছে যে এটার একটা ভালো সুরাহা, মানে আমাদের বিডিও অফিস হোক বা যারা ওপর লেভেলের নেতা হোক বা যারা প্রশাসনিক ভবনে যারা বসে আছেন, এটা একটা ভালো সুরাহা দরকার।
আপনার নাম?
আমার নাম বাসিরুদ্দিন শেখ।
ঠিক।